সংযুক্ত আরব আমিরাতে দুর্ঘটনায় প্রবাসীর মৃত্যু, আখাউড়ায় পরিবারে শোকের মাতম। সংযুক্ত আরব আমিরাতের অমল কুইন এলাকায় নিহত প্রবাসী আনোয়ার হোসেনের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার মনিয়ন্দে চলছে শোকের মাতম। পরিবারের স্বজনহারাদের কান্নায় ভারী হয়ে উঠেছে মনিয়ন্দ এলাকার পরিবেশ। নিহতের স্বজনদের দাবি, সরকারি খরচে প্রিয়জনের মরদেহ যেন দেশের মাটিতে ফিরিয়ে আনা হয়। পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য দু হাজার চার সালে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমিয়েছিলেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের ছাত্রলীগের সাবেক সভাপতি রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন পিছন মিয়া। তিনি সংযুক্ত আরব আমিরাতের অমলকুইন এলাকার একটি প্লাস্টিক কারখানায় কর্মরত ছিলেন। গত বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল পাঁচটার দিকে বহুতল ভবন থেকে পড়ে প্রাণ হারান আনোয়ার। এই ঘটনায় সালাম মিয়া নামে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার অপর এক বাংলাদেশি শ্রমিকেরও মৃত্যু হয়। এদিকে দুর্ঘটনার নিজ সন্তানের মৃত্যুর খবর গ্রামের বাড়িতে পৌঁছলে শুরু হয় শোকের মাতম। নিহতের মায়ের গগনবিদারী কান্নায় ভারী হয়ে ওঠে এলাকার পরিবেশ। এ সময় স্বজনেরা সরকারি খরচে প্রিয়জনের মরদেহ দেশের মাটিতে ফিরিয়ে আনার দাবি জানান। এদিকে নব্বইয়ের দশকে দীর্ঘদিন মনিয়ন্দ ইউনিয়ন ছাত্রলীগের সভাপতির দায়িত্বে থাকা প্রবাসী আনোয়ার হোসেন পিছন মিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেন মনিয়ন্দ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী খালিকুজ্জামান আলমগীর ভূঁইয়া। তিনি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন। জানা গেছে, প্রবাসী আনোয়ারের পরিবার মা ছাড়াও এক ছেলে, এক মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রয়েছে। এলাকাবাসীর সূত্রে জানা গেছে, নিহত মোহাম্মদ আনোয়ার হোসেন পিছন মিয়া ছোটবেলা থেকেই সদা হাস্যোজ্জ্বল, ধার্মিক ও সহজ সরল প্রকৃতির লোক ছিলেন। তার এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তার পরিবার সহ এলাকাবাসীর দাবি, তার মরদেহ যেন দ্রুত সময়ের মধ্যে সরকারি খরচে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়।
আমার দাদা আমি এই আবেদন চাই। আমার বাবা কি আল্লাহ মৃত্যু দিয়েছে, তার লোকে মৃত্যু দিয়েছে, এইলা আমি সরকার ধরো আবেদন। আরে সুস্থ মতে আমার বাবারে এই বাবা দেশের দম দেশে না ফিরে দাও।
দুইটা বাচ্চা ছোট ছোট, জানি পায় আমার সরকারের।
আমার একমাত্র বড় ভাই, আমার শেষ সম্বলটুকু। এক বছর আগে আমার আব্বা মারা গেছে। হঠাৎ করে বিশ্ব বৃহস্পতিবার শুনতে পেলাম মাগরিব আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, ভাই দেবের খবর পেলাম, news আসলো, খবর আসলো যে আমার ভাই ইন্তেকাল ফরমাইছেন। মরহুম ভাইয়ের জন্য সকল কাছে দোয়া চাই। পাশাপাশি বাংলাদেশ সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমার ভাইয়ের লাশটা যাতে দ্রুত গতিতে আমাদের কাছে ফিরে আসে সে আশা আমি সরকারের কাছে, পাশাপাশি আমাদের কসবা আখাউড়ার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আকুল আবেদন। আমার একমাত্র ভাই আমার ভাতিজাকে রেখে, আমার মাকে রেখে, আমাদেরকে রেখে, আমার ভাবিকে রেখে আমাদেরকে দিন করে পরপারে চলে গেছে, যাতে দ্রুত গতিতে আমার ভাইয়ের লাশটা আমাদের মাঝে আসে, আমরা যেন সুন্দরভাবে জানাজা করি, ওনার লাশটা দাফন করতে পারি।
দয়া লাগে সরকারের জানি দয়া লাগে আমার ভাইটা তাড়াতাড়ি জানা আমার করেন লাগে, আমরা দেখানোর লাগে আমরা সহ্য হইতেছে না। আমার ভাইটা আল্লাহ দেখতাম কুদ্দুর আল্লাহ।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, আমার বাবার লাশটা যেন অতি তাড়াতাড়ি দেশে নিয়ে আসে। আমরা যেন আমার বাবার জীবিত অবস্থায় তো আর দেখতে পাইলাম না, তারপর বাবার শেষ মুখটা দেখতে পাই আর কি।
সাইলেন্ট করে।
এটাই সব সরকারের কাছে আবেদন।
তিন দিন যাবৎ বাবা মারা গেছে, এখন পর্যন্ত মুখটাও দেখতে পাইনি। একটা অনুরোধ, যাতে আমরা অতি তাড়াতাড়ি আমার বাবার লাশটা আনতে পারে। সরকারের কাছে আমাদের এটা আবেদন।
মনিয়ন্দ ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে এবং তার সকল সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমি শোক প্রস্তাব করছি। উনি ছিলেন সাবেক ছাত্রলীগের সভাপতি, তুখোড় নেতা ছিলেন। আমরা গভীরভাবে শোকাহত। মাননীয় আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রী জননেতা আনিসুল হক এমপি, ওনার পক্ষেও আমি শোক প্রস্তাব আনতেছি।
News desk, Padma T V.